হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছেন? সায়ন একবার টাটা করে দাও বন্ধুদেরকে, হাই হ্যালো করো। সায়ন বলছে হ্যালো। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগে দেখাবো আমরা নলহাটি গিয়েছিলাম, সেখানে টাউন ক্লাবে সেই আপনার পেহেলগামে যে অ্যাটাক হয়েছিল সেই অ্যাটাকের কিছু দৃশ্য মানুষ সেজেছিল, সেখানে আমরা গিয়েছিলাম, তারই কিছু অংশ আপনাদেরকেও দেখাচ্ছি। ঠিক আছে, চলুন তাহলে। এটা হচ্ছে আর একটা সায়ন, সায়ন, এটা সায়ন। এটা হচ্ছে নলহাটি, নলহাটির শহর, আর নলহাটির এই যে টাউন ক্লাব, দেখুন এই যে টাউন ক্লাব, সেখানে কালী পুজো উপলক্ষে।
হ্যাঁ, আসুন, মায়ের নামে একটা টিকিট কাটুন আর ভাগ্য পরীক্ষা করুন।
তাহলে বন্ধুরা, নলহাটির যে টাউন ক্লাবের পেহেলগাম অ্যাটাকের যে দৃশ্য তুলে ধরেছিল, আপনাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ঠিক আছে সায়ন, ভিডিও আজকের মতো এখানেই সমাপ্ত করছি। টাটা দিয়ে দাও একবার, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।